হ্যাঁ, কি হয়েছে, কি বলতে চাও?
ভাইয়া, আপনি একটু এইদিকে আসুন, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
কি?
কি হয়েছে?
না তেমন কিছু না। আচ্ছা তুমি একটু থাকো, আমি একটু আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার, কি হয়েছে? এত ইমার্জেন্সি ভাবে কেন আমাকে ডাকলে? আর আমাকে ওইভাবে ফোন নাম্বার কেন দিলে বিস্কুটের মধ্যে?
ভাইয়া, তাছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না। ভাইয়া, আপনার স্ত্রী তার পেটের বাচ্চাকে বিক্রি করতে চায়, তাও আবার পাঁচ লাখ টাকার বিনিময়ে।
হোয়াট, কি বলছো এসব তুমি? হ্যাঁ, তোমার কি মাথা ঠিক আছে? এই, আমাদের কি টাকা পয়সার অভাব আছে যে কারণে আমার ওয়াইফ আমার বাচ্চাকে পাঁচ লক্ষ টাকায় বিক্রি করবে?
ভাইয়া, আমি জানি মুখের কথা এখন আর কেউ বিশ্বাস করে না, তাই আমি আপনার জন্য প্রমাণ নিয়ে এসেছি, এই দেখুন।
দেখ কবিতা, তোর সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হবার পরপরই তুই আমাকে তোর সন্তানটা দিয়ে দিবি, তার জন্য আমরা তোকে পাঁচ লক্ষ টাকা দিব।
তার মানে আমার স্ত্রী আমার অগোচরে এসব করে বেড়াচ্ছে। ঠিক আছে, ওকে আজকে মজা বোঝাবো আমি। কবিতা, এইসব কি? তুমি আমার চোখের অগোচরে এসব কি করে বেড়াচ্ছ? এই, তোমাকে আমি কিসের অভাব দিয়েছি? টাকা পয়সা এমন কোনো চাহিদা আছে যেটার অভাব আমি পূরণ করিনি? আর তুমি কিনা আমার বাচ্চাকে বিক্রি করতে চাও?
মানে কি বলছো এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমাকে এসব কে বলেছে?
কিছুই বুঝতে পারছো না তাই না? তুমি এখন আমার সামনে নাটক করছো। এই বলো, কেন এমন করেছো? কেন তুমি পাঁচ লাখ টাকা আমার বাচ্চাকে বিক্রি করতে চেয়েছো বলো?
বুঝতে পেরেছি, তুমি পুরো কথা শোনোনি তো? তাহলে শোনো।
দেখ কবিতা, তোর সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হবার পরপরই তুই আমাকে তোর সন্তানটা দিয়ে দিবি, তার জন্য আমরা তোকে পাঁচ লক্ষ টাকা দিব।
আরে লিটু, তুই এসব কি বলছিস? তুই কি পাগল হয়ে গিয়েছিস নাকি? আমার সন্তান তোকে দিয়ে দেবো মানে? দেখ, এই সন্তান আমাদের অনেক সাধনার, এই সন্তান তোকে দিয়ে দিলে আমরা থাকবো কি করে?
আমি তোর কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, দয়া করে তুই না করিস না। তুই তো খুব ভালো করে জানোস আমার স্ত্রীর কি অবস্থা, ওর পেটের মধ্যে সন্তানটা মারা গেছে, তারপর থেকে ও সন্তানের জন্য পাগল হয়ে গেছে। এখন ও যদি সন্তানের মুখ না দেখে তাহলে ও মরে যাবো না কি কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না। তুই আমার এই বিপদ থেকে অন্তত একটু বাঁচা। আমি কথা দিতেছি, আমি খুব তাড়াতাড়ি একটা বাচ্চা দত্তক নিয়া তোর সন্তানটা আমি ফিরাই দিব। কবিতা, আমার এই বিপদ থেকে তুই একটু উদ্ধার কর, তুই আমার উপর একটু দয়া কর।
মা, তোমার দুঃখের কথা আর কি কমু, লিটুরে শখ করে বিয়ে করাইলাম, আমার কোনো বংশের লোক নাই। হঠাৎ করে বাচ্চা আবার সাত দিন আগে পেটে বাচ্চাটা নষ্ট হয়ে যা, পরে হসপিটালে ভর্তি করলাম। হসপিটালে ভর্তি করার পরে বাচ্চাটা মরা হইল। বোমা খালি বাচ্চা বাচ্চা করে পাগল মতো হয়ে গেছে। পরে কুল বালিশ দিয়ে বাচ্চা বানায় সান্ত্বনা দেই, তবু বৌমা ক্ষান্ত হয় না। তারপর ডাক্তার কইল তাড়াতাড়ি একটা বাচ্চার ব্যবস্থা করেন, তা না হলে এই রোগী মারা যাব কিংবা ব্রেন স্ট্রোকে মারা যাব, পাগল হয়ে যাব। পরে আমরা দুজন ব্যস্ত হয়ে গেলাম, কই পাই সন্তান, কার কেনা দিব সন্তান। তাই মা বেরোপায় হইয়া তোমার কাছে আইলাম, তোমার অনুরোধ করে কই বাচ্চাটা দাও, দরকার পড়লে যদি আরেকটা বাচ্চা দত্তক পাই তোমার বাচ্চা সুসম্মানে ফিরাই দেবো মা।
ঠিক আছে, দেখ তোর বউ যখন বেশি পাগলামি করবে তখন তুই আমার বাচ্চাটাকে নিয়ে যাস, কিন্তু বেশি দিনের জন্য না। তুই যত তাড়াতাড়ি পারবি বাচ্চা একটা দত্তক নিয়ে আমার বাচ্চা আমাকে ফেরত দিয়ে দিবি।
হ্যাঁ কবিতা, আমি কথা দিতেছি, দেখ যত তাড়াতাড়ি পারি আরেকটা বাচ্চা আমি দত্তক নিয়ে খুব শীঘ্রই তোর বাচ্চাটারে দিয়া যাবো, আমি কথা দিলাম।
মা তুমি যে উপকারটা করলা এই পৃথিবীতে কেউ করবো না। একটু আয় তাড়াতাড়ি।
ও আচ্ছা, আসলে তাহলে এই কাহিনী। কবিতা, আমি আসলে অর্ধেক ব্যাপার জেনে মাথাটা গরম হয়ে গিয়েছিল, আর সেজন্য তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। প্লিজ তুমি মন খারাপ করো না। দেখো, তুমি যেটা করেছো সেটা মহৎ কাজ, আমি জানি। বাচ্চাটা যদি আমরা দিয়ে দেই তাহলে আমাদের অনেক কষ্ট হবে, খারাপ লাগবে, কিন্তু তাতে কি, এতে করে যদি একটা মানুষের জীবন বাঁচে, এটা তো উত্তম কাজ।
হয়েছে, চলো ভিতরে চলো।
ঠিক আছে।